তোমার সংসার তুমি করো, তোমার সংসারে আমি আর এক মিনিটও থাকবো না।
এই বাবা এই খারাও, তুমি এত খাবার আছে। আচ্ছা তুমি তো জানো সব কিছুই, তারপরে জানো না তুমি কেলে গেতেছ। আমি সেখানে সেলিব্রিটি মানুষ, যদি মানুষ শুনে যে আমার বউ বাইরে গেছে গা, আমার ইচ্ছা থাকবো, আমার মান সম্মান থাকবো, আমি কারোর সামনে যে খারাপ কথা কর্ম।
তাইলে তো ভালো হবো, ওইটাই তো ভালো হবো, তুমি আরো ফেমাস হয়ে যাবা সবার কাছে। তুমি এখন সেলিব্রিটি আছো, তখন তোমার বাটি নিয়ে ভিক্ষা করে খাওয়ান লাগবো। তুমি আমারে কোনো কথা কইবা না, আমি তোমার মতো স্বামীর সংসার আর করবো না। এতদিন যা করছি করছি, এখন আর এক মিনিটও আমার ধৈর্য সহ্য কিছু নাই যে আমি তোমার সাথে সংসার করবো।
এই যে না হো, আচ্ছা বুঝছি না, এনে খারাও, এনে খারাও, এনে খারাও, এনে খারাও।
এই তুমি আমারে টাচ করবা না, আমি আমি খাড়ায় কথা কইতেছি, তোমার যা বলার তুমি এখানে খাড়ায় খাড়ায় কথা কও।
মরছি গো, তুমি বুঝতেছো না তুমি এলাই হে আই তাল গাছের হুমান আরে মানে মেশিন খাইতে মানে বইতে কথা কও।
কও কি হয়েছে কও।
কথাটা কথাটা হচ্ছে তোমার যা লাগে সব দিমু, আর তো তুমি তো জানো একটু ওই দিকটা দুর্বল, তুমি তো ইচ্ছা করলে চালাই নিতে পারো। তো তুমি যদি যাও গা তাহলে আমরা দেখবো কেডা, খাওয়াইবো কেডা, কাগজ চোপড় কইসা দিব কেডা কও।
ও তার মানে আমি তোমার বউ না, আমি তোমার কামলা দাসী বান্ধে নিয়ে আইছো আমারে না?
আরে বুঝতেছো না কে, এই যে যে কতগুলো রে তোমার লাগলে এই টাকা পয়সা সব তোমার দিমু, সব কিছু তো তোমার নামে আছে, তারপরে তুমি আমার ফেলাই দিয়ে গেতেছো গা।
টাকা পয়সা থাকলে এই মেয়েদের জীবনে সুখ আসে না, আর এই টাকার বিছানায় আমি ঘুমাইতে চাই না। আমি মনের সুখ চাই, মনের শান্তি চাই, যেটার কোনোটাই তুমি আমারে দিতে পারো না। এই যে তোমার টাকা পয়সা তোমার কাছেই রাখো, আমার পিছনে ফার্দার আর ঘুরবা না। আমি এই যে যাইতাছি, ডিভোর্স লেটারটা না আমি সময় মতো তোমার ফাটাই দেবো।
না বাবা, এই যে দেখো তোমার পায়ে ধরে যাও, তুমি যাও না আমার দিয়ে, তুমি যদি আমার দিয়ে যাও আমি গাছে গায়ে গায়ে একবারে মেরে দাম, একবারে গাছের লেগে লাগলে ফাঁস দিমু, তো হতাল গাছ চাই রয়েছে।
তো ফাই দে আমার বাকা, তুমি তাল গাছের থেকে লাভ দিলে তো তোমার আর খুঁজে পাবো না। তুমি চালের থেকে লাভ দাও তো নি, তা তো খুঁজে পাওয়া যাবে না।
না না বই গেছে, যাও তোমার পাওড়া ধরে কই তুমি আমার এ বাবা যায় না
ছাড়ো।
এই এই কি হইছে রে রানী?
তবে।
এই রানী, এই কি হইছে? এই বৌমা কি হইছে গো?
আসসালামু আলাইকুম।
কি হয়েছে আপনার পোলারা জিগান কি হয়েছে?
তুমি এই ব্যাগ বুক তোমার লগে কে?
আমি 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 আপনার পোলার ভাত খাম না, আমি আপনার পোলার সাথে সংসার করবো না।
কি কও এটা তুমি?
আমি যা কইছি ভেবে চিন্তে কইছি।
ও আব্বা, আমার বউ বলে যাবো গা।
বউ যাইবো কাকে?
আরে তুমি জানো না, ভাত দিতেছি, কাপড় দিতেছি, সবই দিতেছি, এরপরে ওখানে খাই যাবো গা, যাবো গা।
এই যে টেহা টেহা নিয়ে এসত কেনে?
কেন এসি তুমি টিয়া দাও, এই ধরো তোমার টিয়া দিছি না, তোমার লাগলে আরো টিয়া দিতেছি, তারপর তুমি যাও না, আহো উঠো
যাও। এই বৌমা,
আমি একবার যখন এই
আও।
না যাও না বৌমা, না বৌমা শোনো, যাও
সংসার থেকে বাইরে হইছি, এই সংসারে আমি আর ঢুকবো না।
না বাবা, যা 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 যা
না, তুমি ঘর যাও।
কি
যা না তুমি,
যা হইছে ওটা আমি বুঝুমনি, তুমি ঘর যাও।
আর ঘরে যাবো না আব্বা, আমি এই প্রতিবন্ধীর সাথে আর সংসার করতে পারবো না। আমার ধৈর্য বাইর হয়ে গেছে। আমি যদি এখন একটা রিক্সা চালকের সাথে বিয়ে করি, তারপরও তার ঘরে আমার সুখ শান্তি থাকবো। এই টাকা পয়সা, এই বিলাসিত জীবন দিয়ে আমি কি করব? আমার যদি জীবনে সুখ শান্তি না আসে, এই জন্য কইতাছি আপনার পোলা ভালো থাক, আমিও ভালো থাকবো।
এই যে
শোনো, তোমার ডিভোর্স লেটারটা না আমি সময় মতো পাঠাই দিব।
না রে বাবু না, আব্বা আমার বউ গেল
ও হান আব্বা আব্বা করস কে? হ্যাঁ আব্বা আব্বা করস কে? বউর একটু সুখ শান্তি দিবার পারস না?
আর আব্বা তুমি বলো না কে, দেখো কত বড় বুটটা বউ, আর আমি কত নেই, এর লগে কি এর লগে কেমনে যায়?
এইটা কথা কই দেছে, কয় এটা নয় কেমনে যায়, তাহলে বউ কেন কাকে?
বউকে লাগা তুমি হারাই না দিবে, আমি তো কিছু বুঝি না।
ওইসে থাক বাবা কান্দিস না, আমি বউ মারে বুঝিয়া সুঝিয়া আনুমনি ন গজা।
আনবা সত্যি কথা তো?
হ্যাঁ হ্যাঁ সত্যি কইতেছি, আইনা দিমনি, সিগারেট পারিস না তাও কান্দিস না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখনই যাও, এখনই যাই নিয়ে হোগা।
হ্যাঁ আমি গেতাছি, যা আমি নিয়ে আই যা।
আব্বা কে গো, কে কে মনে নিয়ে গেছে গা?
হ্যাঁ তুই কি করলি? যা যা যা, আমি ওখানে গেতাছি বৌমা।
ওরে বাবা, বউ মনে হয় আর আবো না গো, বউ মনে হয় আবো না।
হায় রে সব টিটে নিয়ে গেছে গাড়ি।
আব্বা তুমি আমার নগে করে নিয়ে যাও, আমারে কুলে নাও।
হুম হুম।
না যাই তাড়াতাড়ি, দৌড় দে দৌড় দে গেল গা।